বাবু, একমাত্র সিন্ডিকেটের কারণে আমরা কোথাও কোনো উন্নতি করতে পারি না। আমাদের ফুটবল ফেডারেশন বলেন, আমাদের ফুটবল ফেডারেশনে আমাদের যেভাবে সামনের দিকে এগিয়ে যেতেছে, যদি এইভাবে এগিয়ে যায় তাহলে আমরা অনেক উপরে আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে চলে যাবো। যে আমাদের যে এখন র্যাঙ্কিং 183 নম্বরে আছে, যে আমরা আমাদের জামাল ভুঁইয়ার হাত ধরে আর হামজা চৌধুরীর হাত ধরে যেভাবে আমাদের ফুটবলটা উপরের দিকে উঠতেছে, এভাবে যদি উঠে, সিন্ডিকেট মারানি যদি না থাকে, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমাদের ক্রিকেটের দিকে তাকান, আমাদের ক্রিকেটে আমাদের দাদাদের কোনো অর্জন, আমাদের নিজেদের কোনো অর্জন নাই। এরপরে আমরা নিজের দেশের মাটিতে যা পারে, অন্য দেশের মাটিতে আমরা ভালো কিছু করতে পারি। আমাদের যখন ফর্ম খারাপ যায় তখন একমাত্র আমাদের জিম্বাবুয়ে আছে, জিম্বাবুয়ে আসলে আমাদের ফর্ম ভালো যায়, কেউ সেঞ্চুরি মারে, কেউ হাফ সেঞ্চুরি মারে, এভাবে আমাদের দিন চলে যায়, কি মাস চলে যায়। কিন্তু আমাদের যখন একটা এশীয় বিশ্বকাপ খেলা হয় তখন আমাদের এশিয়া বিশ্বকাপ আমরা পারি না, একটা চ্যাম্পিয়ন ট্রফি তখনও আমরা কোথাও পারি না, যে আমাদের একমাত্র সিন্ডিকেটে মারানোর কারণে। যেগুলা দলে যাওয়ার পাওয়ার কথা না, একের পর এক তাদেরকে চান্স দেওয়া, কেন যে চান্স দেওয়া জানি না। বাংলাদেশের মনে হয় তাদের লিঙ্ক আছে, না হলে এভাবে লিঙ্ক না থাকলে তারা কখনো দলে জায়গা পায়। এখানে আমাদের ফুটবলের দিকে দেখেন, ফুটবলে জামাল ভুঁইয়া আর হামজা চৌধুরী যেভাবে এই ইন্ডিয়া বাংলাদেশ একটা ম্যাচ অনুষ্ঠিত ফুটবলে, ওইখানে যে প্লেয়ার ইন্ডিয়ার যে অবসর ঘোষণা দিয়েছে, ওই প্লেয়ার হামজা চৌধুরী আসার পরে থেকে ওই অবসর ভেঙে সে দলে সংযুক্ত হয়েছে। ওইখানে হামজা চৌধুরী ভাষা না বোঝার কারণে ঠিক মতন পাস খেলতে পারেনি, ঠিক মতন শট খেলতে পারেনি, ঠিক মতন অ্যাটাকিং করতে পারেনি, ডিফেন্ডার দিতে পারেনি। হামজা চৌধুরী একটা প্লেয়ার অ্যাটাকিং খেলে, ডিফেন্ডার খেলে, এরপরে মিডফিল্ডার খেলে। আমাদের সবচেয়ে বড় খারাপ অপশনটা হচ্ছে আমাদের 4-5টা চান্স পাওয়ার পর আমরা গোল দিতে পারিনি ইন্ডিয়ার মাটিতে। 1-1 পয়েন্টে আমরা কোনো রকম এশিয়া ক্লাসিকো ম্যাচে আমরা ড্র করে নিজেদের ঘরের মাটিতে আসলাম। ওই জায়গা যে এখন যে সামিত সোম বাংলাদেশের লাল সবুজের পতাকা হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। এরপরে ফাহমিদুলের মতন প্লেয়ার এই কোচের মন জোগাড় করতে পারেনি, কোচের যোগ্য হয়নি, যার কারণে ফাহমিদুলের মতন প্লেয়ার দলে জায়গা, ফাহমিদুলের মতন প্লেয়ার যদি দলে জায়গা পাইতো তাহলে আমাদের ফুটবলটা কিছুটা শক্ত হয়ে যেত। এরকম কয়েকদিন আগে দেখলাম যে যুক্তরাষ্ট্রের একটা প্লেয়ার সে ক্লাব হয়ে সে বাংলাদেশের লাল সবুজের পতাকা হয়ে খেলতে চাইতেছে। তাহলে আমাদের এই প্লেয়ারগুলো যদি আমরা আনতে পারি তাহলে আমাদের দলটা অনেক শক্ত হবে। আরেকটা কাজ তো হবে আমাদের যে বাংলাদেশের প্লেয়ারগুলোর অযোগ্য মনে করলে হবে না, তাদের যোগ্যতে রূপান্তরিত হবে। তারা যোগ্য হিসেবে যদি ভালো খেলে দলে চান্স পায় তাহলে ওইটা আর যদি সিন্ডিকেট মারানি দিয়ে কোটা দিয়ে ঢুকে যায় তাহলে দলটা ধ্বংস হয়ে যাবে। ক্রিকেটের আমাদের কোনো অর্জন নাই, ক্রিকেট আমাদের দাদাদের কোনো অর্জন নাই, নিজেদেরও কোনো অর্জন নাই। যদি এভাবে ফুটবলে অর্জন হয় তাহলে ফুটবলটাও আমাদের শেষ হয়ে যাবে। এই হামজা চৌধুরী যদি ভাষা বুঝতো তাহলে আমাদের একের পর এক আমরা গোল দিতে পারতাম, 4-5টা গোল। এরপরে এখন হামজা চৌধুরীর হাত ধরে যেভাবে উপরের দিকে উঠতেছে ওইভাবে যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আমাদের দলটা শক্ত হবে। সামনের দিকে এশিয়া ক্লাসিকো ম্যাচে আমরা উন্নত করতে পারবো একের পর এক। আমরা এখন আমাদের কোন বিদেশি প্লেয়ারগুলো দলে সংযুক্ত করবে, তাহলে আমাদের দলটা শক্ত হবে। আর আমরা ভালোভাবে সিন্ডিকেট মারানি থেকে মুক্ত রাখতে হবে দেশকে।
এই শামিত সোম যে প্লেয়ারটা আসার জন্য আগ্রহী, যুক্তরাষ্ট্রে আরেকটা প্লেয়ার আসার জন্য আগ্রহ। আমাদের মিডফিল্ডার, এরপরে ডিফেন্ডার যা আছে মোটামুটি আমাদের চলবে। আমাদের সবচেয়ে বড় আমাদের খারাপ অপশনটা হচ্ছে আমাদের অ্যাটাকিংয়ের কোনো প্লেয়ার নেই। অ্যাটাকিংয়ে যদি প্লেয়ার না হয় তাহলে আমরা যতই ডিফেন্ডার, যতই আমাদের এই মিডফিল্ডার থাকে, আমাদের কাছে বল যতই বানায় ছুড়ে দেয়, ওই অ্যাটাকিংয়ের প্লেয়ার দ্বারা গোলটা দেওয়া সম্ভব হয়। যদি অ্যাটাকিংয়ের প্লেয়ার না থাকে তাহলে আমরা গোলটা দিতেই পারবো না, গোলটা দেওয়া অসম্ভব হয়ে যায়। ওই আমাদের যদি সিন্ডিকেট না থাকে, বাপু মেয়ে যেভাবে দলটাকে পরিচালনা করতেছে, এইভাবে যদি কোচের যে উদ্দেশ্য আর ফাহমিদুলের মতন প্লেয়ার দলে জায়গা, ওইখানেই আমার আবার আওয়াজ তুলতে হবে যে আমাদের ফুটবলটাকে আমরা শক্ত করবো, ফুটবলটাকে আমরা এগিয়ে নিয়ে যাবো অনেক দূরে। যে জায়গাতে আমরা আর্জেন্টিনা, ব্রাজিল, পর্তুগাল, ফ্রান্স যেভাবে সাপোর্ট করে দেয়, ওদের আমাদের বাংলাদেশ টিমটাকে সাপোর্ট করে আওয়াজ তুলতে হবে। যে প্লেয়ার যে সময় প্রয়োজন আমাদের, ওই সময় আওয়াজ তুলতে হবে আমাদের সবাই। সবাদের শেষ একটা কর্তব্য যে আমাদের সিন্ডিকেট মারানি দূর রাখতে হবে ফুটবল ফেডারেশন।